আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো পেঁপে নিয়ে। তো আলহামদুলিল্লাহ পেঁপের মাদা কতটুক এবং পেঁপের মাদাতে চারা রোপণের আগে কি কি সার দিচ্ছি এ নিয়ে কথা বলবো। দেখতে পাচ্ছেন এখানে মাদা করা হয়ে গেছে। তো যেহেতু অল্প কয়েকদিনের মধ্যে গাছ রোপণ করাবো, তার আগে আমি মাদাতে কি কি সার দিচ্ছি এ নিয়ে কথা বলবো। তো মাদাতে সচরাচর রোপণের আগে আমি তেমন সার দিই না। তো এখানে প্রত্যেকটা মাদায় এই একশো গ্রাম করে জৈব সার দেওয়া হয়েছে। প্রত্যেকটা মাদায় দেওয়া হয়েছে একশো গ্রাম করে জৈব সার। তো এভাবে জৈব সার দেওয়ার পর কিছুটা দানাদার দিব। আমি যদি একটু দেখাই দানাদারগুলো কী কী দিচ্ছে এখানে। এখানে দুইটা দানাদার দেওয়া হচ্ছে। এই প্রথম যেটা দিচ্ছি সেটা হচ্ছে সিডিয়াল, যার গ্রুপ হচ্ছে প্যান্থয়েট। এটা মূলত হচ্ছে মাজরা পোকার জন্য। তো এটা দিচ্ছে হচ্ছে প্রত্যেকটা মাদায়। এটা দেওয়ার কারণ হচ্ছে মাতে মাটিতে যদি কাটুই পোকা, উই পোকা, যত প্রকার মাটিবাহিত পোকা থাকে সব পোকার দমনের জন্য। তো আমি একটু আপনাদেরকে দিয়ে দেখাই। প্রতি মাদাতে বেশি না, মাত্র বিশ গ্রামের মতো দিচ্ছি, বিশ থেকে পঁচিশ গ্রাম দিলে হচ্ছে, থেকে বেশি দেওয়ার দরকার নেই। এর সাথে দিচ্ছি হিমিস্টার, এটার গ্রুপ হচ্ছে হিউমিক অ্যাসিড। এটা দিলে আপনার শিকড়গুলো তাড়াতাড়ি জমিতে বড় হতে সাহায্য করে। এটা মূলত হচ্ছে শিকড়ের জন্য। তো এটাও দিচ্ছি প্রতি মাদাতে বিশ থেকে পঁচিশ গ্রাম করে হিউমিক অ্যাসিড, যার কেমিক্যাল হচ্ছে এটা মূলত হচ্ছে শিকড়ের জন্য। তো আমি যদি একটু আপনাদেরকে দিয়ে দেখাই, তো প্রত্যেকটা মাদাতে এরকম দেওয়ার পর, তো প্রত্যেকটা মাদায় এরকম দেওয়ার পর আমি মালো মাদাটা ভালো করে এই উলট পালট করে এরকম প্রস্তুত করে নিচ্ছি। এবং পুরাতন যদি কিছু গাছের শিকড় থাকে সেগুলো তুলে নিচ্ছি। কারণ হচ্ছে এগুলো যদি জীবিত থাকে তো আবার গাছ যখন রোপণ করে দিবেন যখন তখন যদি এই গাছগুলো যদি বড় হয়ে যায় তাহলে আপনার মাদার খাবারগুলো গ্রহণ করবে। তো এরকম প্রাথমিক পর্যায়ে তেমন রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। তারপরে যদি আপনারা কেউ যদি ব্যবহার করতে চান তাহলে পাঁচ থেকে সাত দিন আগে ব্যবহার করে নেবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। সঙ্গে সঙ্গে ব্যবহার করে এই চারা দেওয়ার চেষ্টা করবেন। আমি এরকম এভাবে রেখে দেবো পাঁচ থেকে তিন থেকে চার দিন, তারপরে চারা রোপণ করব। দেখেন পোকা এরকম যদি এই শিকড়ে যদি পোকা থাকে এই পোকাগুলো আপনার শিকড়গুলা কেটে দিতে পারে। এই কারণে এই মাদাগুলো এভাবে প্রস্তুত করা। এবং যদি পুরাতন কোনো শিকড় থাকে সেগুলোও তুলে নিচ্ছি এবং প্রত্যেকটা মাদায় চেষ্টা করব পানি দিতে দিতে অথবা তো এভাবেই প্রত্যেকটা মাদা প্রস্তুত করে নিব ইনশাল্লাহ। এখানে সবগুলাতে জমি সবগুলা মাদায় জৈব সার দিয়েছে। এখন দানাদারগুলা দিয়ে দিয়ে এই মাদাগুলো প্রস্তুত করে নিব। কোনো প্রকার রাসায়নিক সার দিব না, শুধুমাত্র দানাদার আর কিছু হিউমিক স্টার হিমিস্টার। এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার শিকড়গুলো যাতে মাটির সাথে ভালো করে অ্যাবজর্ব করে এবং শিকড়গুলো তাড়াতাড়ি বাড়তে সাহায্য করে সে। আর যদি চারা থেকে চারার দূরত্ব বলি তাহলে এদিকে দেওয়া হয়েছে এই ছয় ফিট, আর এদিকেও এখান থেকে এখানে দেওয়া হয়েছে ছয় ফিট। তো ছয় ফিট ছয় ফিট স্কোয়ার, সব জায়গায় ছয় ফিট এভাবে চারাটা রোপণ করা হচ্ছে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো আমি একেবারে শুরু থেকে দেখাচ্ছি আমার পেঁপেটা প্রজেক্টটা কীভাবে শুরু করতেছি, যাতে আপনার যারা নতুন তাদের জন্য কিছুটা হলেও উপকার আসে। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।